Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকালে গোপাল সোনা বাল্যভোগ এবং গোপাল সোনাকে দর্শন করে নাও। তো শরীরটা একটু খারাপ, যদিও ভালো আছি এর মধ্যেও। ঠান্ডা লেগেছে, আর সবারই এখন জ্বরটা আসছে জানো, খুব মাথা যন্ত্রণা আর সর্দি হয়েছে খুবই ঠান্ডা লেগে। তো কদিন ধরে দেখতেই পাচ্ছ আমি আর প্রচুর জল ঘাঁটি, এই জন্য আমার সর্দিটা কখনোই কমে না। আর অ্যালার্জি আছে যেহেতু, রান্না করলেই ঝাঁঝ নাকে গেলেই আমার কিন্তু হাঁচি হাঁচি হয়। তো এই জন্য আমার প্রত্যেক দিনই কিন্তু রাত্রিটা খুব অসুবিধা হচ্ছে এখন, যেহেতু ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা এরকম হচ্ছে। তো যাই হোক, কালকে আমরা শ্রীরাম লক্ষ্মণের বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা কীভাবে করলো সেটা আমরা পড়েছি। আজকে আমরা পড়বো অহল্যার উদ্ধার। তো অহল্যা কী করে উদ্ধার করেছিল সেটা আমরা আজকে শুনবো। তো বিশ্বামিত্রের আশ্রমে যজ্ঞ সমাপ্তির রাত্রি পার হলে প্রাতকালে নিত্যকর্ম সমাপ্ত করে শ্রী রাম লক্ষ্মণ মহামুনি বিশ্বামিত্রের চরণে প্রণাম করে বললেন, মুনিবর, আমরা আপনার সেবার জন্য উপস্থিত, আদেশ করুন, এখন আমরা কি সেবা করব? বিশ্বামিত্র বললেন, শ্রীরাম, মিথিলার রাজা মহারাজ জনক ধনুর্জয় করেছেন, তোমরা দুজনও আমার সঙ্গে সেখানে চলো। ধনুর্জয়ের কথা শুনে শ্রী রাম লক্ষ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। তারপর বিশ্বামিত্র শ্রী রাম লক্ষ্মণকে নিয়ে মিথিলার উদ্দেশ্যে রওনা হলেন। পথে তিনি শ্রী রাম লক্ষ্মণকে নানা ধার্মিক কাহিনী শোনাচ্ছিলেন। উভয় রাজকুমার বিশ্বামিত্রের সৎসঙ্গ পাওয়ার আনন্দ গ্রহণ করতে করতে মিথিলাতে পৌঁছে গেলেন। মিথিলার এক উপবনে একটি পুরাতন আশ্রম ছিল। সেটি অতি সুন্দর হলেও অত্যন্ত নির্জন ছিল। তা দেখে শ্রীরাম বিশ্বামিত্রকে বললেন, মুনিবর, এ কেমন স্থান, যা দেখতে আশ্রমের মতো হলেও একজন মুনিকেও দেখা যাচ্ছে না। কৃপা করে এই আশ্রমের ইতিহাস আমাদেরকে বলুন। তখন বিশ্বামিত্র বললেন, শ্রীরাম, পূর্বে মহর্ষি গৌতম এই আশ্রমে তপস্যা করতেন। একদিন তিনি আশ্রমে ছিলেন না। ইন্দ্র মহামুনি গৌতমের বেশ ধারণ করেছিলেন। ছলপূর্বক তার পত্নী অহল্যার সতীত্ব নষ্ট করেন। ইন্দ্র যখন অহল্যাকে পথভ্রষ্ট করে বাইরে বেরোলেন, তখন গৌতম ঋষি সমিত নিয়ে তার আশ্রমে প্রবেশ করলেন। গৌতম ঋষিকে দেখেই ইন্দ্র ভয়ে কম্পিত হতে লাগলেন। দুরাচারী ইন্দ্রকে নিজ বেশে দেখে গৌতম ঋষি তার কুকর্ম বুঝে গেলেন। তিনি ইন্দ্রকে শাপ দিয়ে বললেন, দুষ্ট, তুমি আমার রূপ ধারণ করে আশ্রমের পাপকর্ম করেছ, তাই এখন তুমি অগ্নিকোষ রহিত হয়ে যাও। তারপর তিনি নিজ পত্নী শিলা হওয়া সব অভিশাপ দিয়ে বললেন, দুরাচারিণী, তুমি এখন কয়েক সহস্র বছর শিলারূপে পড়ে থাকবে। দশরথ নন্দন শ্রীরামচন্দ্র যখন এই বনে আসবেন, তখন তার চরণ ব্রজে তুমি পবিত্র হবে এবং যথাবৎ আগের শরীর ধারণ করে আমার কাছে ফিরে আসবে।
বিশ্বামিত্র মুনি রামকে বলল, মহাতেজস্বী শ্রীরাম, এবার তুমি এই আশ্রমে গিয়ে গৌতম পত্নী অহল্যাকে উদ্ধার করো। তো কত সুন্দর কথা। তো তারপরে কি করলেন, বিশ্বামিত্র মুনির আদেশে ভগবান শ্রীরাম গৌতমের আশ্রমে প্রবেশ করলেন। তার চরণধুলির প্রভাবে অহল্যা তার পূর্ব দেহ ফিরে পেলেন। তার দিব্য দেহ বিধাতা অত্যন্ত যত্নপূর্বক নির্মাণ করেছিলেন। শ্রীরামের দর্শনে তার শাপ সমাপ্ত হল। অহল্যা শ্রীরামের ভক্তিপূর্বক স্তুতি করে পতিলোকে গমন করলেন। অহল্যার উদ্ধার দেখে দেবতারা দুন্দুভি বাজালেন এবং আকাশ থেকে শ্রীরামের উপর পুষ্পবৃষ্টি করলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ আনন্দে উৎসব করতে লাগলেন। মহর্ষি গৌতম তার পত্নী অহল্যা উদ্ধার করে হলে সমস্ত দেবতারা শ্রীরামকে সাধুবাদ দিয়ে তার অত্যন্ত প্রশংসা করলেন। তারপর বললেন, শ্রীরাম লক্ষ্মণকে নিয়ে মহামুনি বিশ্বামিত্র জনকপুরে পৌঁছালেন। এক আম্রকুঞ্জে উপযুক্ত স্থান মনে করে বিশ্বামিত্র সেখানে থাকা স্থির করলেন। বিশ্বামিত্রের আসার খবর জেনে জনক অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তার সভাসদ ও পুরোহিত মহামুনি শতানন্দকে নিয়ে বিশ্বামিত্রের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। শ্রীরাম লক্ষ্মণকে দেখে মহারাজ জনক অত্যন্ত প্রভাবিত হলেন। তিনি বিশ্বামিত্রের কাছে তাদের পরিচয় জিজ্ঞেস করলেন। মহামুনি বিশ্বামিত্র অযোধ্যার রাজা দশরথ পুত্রকে তাদের পরিচয় দিতে তাড়কা বধ ও অহল্যার উদ্ধার দ্বারা শ্রী রামচরিত বিস্তারিতভাবে বর্ণনা করলেন। ভগবান শ্রীরামের পরিচয় জেনেই জনক অত্যন্ত প্রসন্ন হলেন। তো ভগবানের নাম শুনলে তো সবারই মনে খুব শান্তি হয়, তাই না? তো এরপরেও আর কিছু বলার নেই। তো কিভাবে অহল্যার উদ্ধার হলো তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি। তো আজকের এই বিষয়টা ছিল অহল্যার উদ্ধার। তো এরপরে দেখো আজকের ভিডিওতে দেখাচ্ছি, এখানে আমরা প্রসাদ পাচ্ছিলাম। আজকে ভিক্ষা করতে গিয়ে সেখানে প্রসাদ পাচ্ছিলাম। তো সকলেই খুব ক্লান্ত ছিল। আর একটা ভক্তের বাড়ি, আমার একটা বৌদি ভাই হয়, তাদের বাড়িতে গিয়ে আমরা কিন্তু প্রসাদ পাচ্ছিলাম। তো আমরা কতজন গেছি আর কীভাবে প্রসাদ পাচ্ছিলাম দেখো। তো প্রত্যেকদিন তোমাদেরকে প্রসাদ পাওয়ার ভিডিওটা দেখাতে পারি না, যেহেতু টাইম শর্ট থাকে বা আমি প্রসাদ বাড়তে হয়, তো আমি প্রসাদটা বাড়ি যেহেতু, তাই আমি কিন্তু দেখতে পাই না।
যে কে ভিডিও করছে না করছে। তো অনেক সময় আমি ভুলেই যাই ভিডিও করার কথা। তো আজকে মনে করে ভিডিওটা কিন্তু করে নিলাম। তো সকলে প্রসাদ পেয়ে আমরা দেখো আবার উঠে গেলাম গাড়িতে, বাড়িতে আসার জন্য রওনা হলাম। কিন্তু তার মধ্যে আমরা এক জায়গাতে আবার নামবো, নেমে আবার সেখানটায় ভিক্ষা করে তারপর আমরা যাব। এখানে যেতে যেতে আমাদের বাড়ির পথে কিছুটা জায়গা বাকি ছিল। তো আজকে কিন্তু আমরা লং ডিস্টেন্সে গেছিলাম, প্রায় 1 ঘন্টা। তো সেখান থেকে আমরা বাড়ি ফেরার পথে আবার নেমে আবার ভিক্ষা করব। তারপরে আমি বাড়িতে এসে গোপালের জন্য আবার রাতে রুটি করব। আর রসা আমি রেখে গেছিলাম করে, আলু পটল দিয়ে রসা করে রেখেছিলাম। আর সকালবেলা গোপালকে আলু পোস্ত দিয়েছিলাম, আলু আর ঝিঙা পোস্ত। তো দেখো এই জন্য গোপালের জন্য রুটি করে নিচ্ছি। রুটি করে নিয়ে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দেবো। তো ভোগ দর্শন করবে, গোপাল দর্শন করবে। আর কিন্তু আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই সমাপ্ত করব। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর প্লিজ সাবস্ক্রাইব করো, এতে তোমাদের একটা সাবস্ক্রাইবও অনেক আমার উন্নতি বা প্রচার হবে। তো radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।